হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। স্মৃতিবিজড়িত নোয়াখালীর maijdee শহর নিয়ে ব্লগের এটি দ্বিতীয় পর্ব। এবার maijdee শহর থেকে বিদায়ের পালা। যে কাজে এসছিলাম সেই কাজটি আপাতত শেষ করে maijdee থেকে বিদায় নিব। তো এই ব্লগের প্রথম পর্বে মাইজদীর যে পরিবর্তনের কথাগুলো বলেছিলাম, সেই পরিবর্তনের পাশাপাশি এবার কিছু আগের যেই স্থাপনাগুলো আছে সেগুলোর কথাও বলবো। আমি এসএসসি পাশ করলাম noakhali জেলা স্কুল থেকে, যদিও স্কুলের ক্যাম্পাসে যাওয়ার সুযোগ হয়নি, বাইরে থেকে দেখলাম এই যে noakhali জেলা স্কুল। গেটের মধ্যে পরিবর্তন আনা হয়েছে, নতুন করে গেট তৈরি করা হয়েছে নতুনভাবে। সময় স্বল্পতার কারণে আসলে অনেক কিছুই দেখার সুযোগ হয়নি সরাসরি গিয়ে। শুধু এই maijdee শহরের যে রাস্তা, এই রাস্তার দুই পাশে যতটুকু দেখলাম তার উপরেই এই ব্লগ। তো পরিবর্তন নিয়ে যে কথাগুলো বলছিলাম, সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়েছে, সেই সাথে পুরনো অনেক স্মৃতি এখনও সাক্ষী দিচ্ছে, সে আগের কথা মনে করিয়ে দিচ্ছে। সামনে noakhali মাইজদীর পৌর বাজার, বাজারটিও কলেবরে বড় হয়েছে। আমি যখন ছিলাম maijdee শহরে তখন এখানে রিক্সা ছিল, প্যাডেল চালিত রিক্সা, আর তার পাশাপাশি ছিল টু স্ট্রোকের বেবি ট্যাক্সি, শব্দ যেগুলো করতো জোরে। সময়ের সাথে সাথে এখন এখানে ফোর স্ট্রোকের থ্রি হুইলার সিএনজি এসছে, তারপরে ব্যাটারি চালিত রিক্সাও এসছে।
রাস্তার দুপাশে অনেক নতুন ব্যবসায়িক প্রতিষ্ঠান, দোকানপাট তৈরি হয়েছে। সেই সাথে এখানে হরিনারায়ণপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় দেখা যাচ্ছে, অনেক পুরনো। প্রত্যেকটা স্কুল প্রতিষ্ঠানের নতুন ভবন তৈরি হয়েছে দেখলাম, সেই সাথে কিছু আগের ভবনও আছে। তবে একটা জিনিস দেখে অবাক লাগলো, আমি প্রথম মনে করলাম হয়তো এটা এতদিন থাকবে না, যেহেতু অনেক কিছুই পরিবর্তন হয়েছে, পুরাতন অনেক কিছুই ভেঙে সংস্কার করে নতুন করে তৈরি করা হয়েছে। কিন্তু রওশনবাণী সিনেমা হলটা এখনও আগের মতোই আছে দেখলাম, কিন্তু দেখে মনে হলো ওখানে এখন আর ইয়া হয় না, সিনেমা প্রদর্শন হয় না। এই যে পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়, তো রওশনবাণীর কথা বলছিলাম, দেখে বাইরে থেকে দেখে মনে হলো যে ওখানে আর এখন আগের মতো বা আগে যেভাবে সিনেমা প্রদর্শন হতো সেটা এখন আর হয় না, জাস্ট এখন শুধু ভবনটি দাঁড়িয়ে আছে। আপনারা নোয়াখালীর maijdee র কেউ যদি আমার এই ভিডিও দেখে থাকেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার প্রাইমারি পড়ালেখা ছিল পিটিআই, maijdee পিটিআইতে। তো পিটিআইয়ের ক্যাম্পাসটাও একটু দেখলাম রাস্তা থেকে, ওখানেও কিছু কিছু পরিবর্তন আনা হয়েছে হয়েছে দেখলাম। তারপরে সুধারাম থানার অপর পাশে ছিল পৌরসভা, noakhali পৌরসভা একদম রাস্তার মোড়ের মধ্যেই ছিল, হসপিটাল যাওয়ার যে মোড় সেটা ওখান থেকে সরিয়ে আরেকটু ভিতরের দিকে নেওয়া হয়েছে একই রোডে। তবে অন্যান্য যে স্থাপনাগুলো, পিটিআই স্কুল, noakhali জেলা স্কুল, হরিনারায়ণপুর স্কুল, পৌর কল্যাণ, ওগুলো আগের জায়গায় আছে, যদিও ওগুলো সরানো কখনো সম্ভব না ওই ক্যাম্পাস থেকে। তবে প্রত্যেকটা স্কুলের মধ্যেই নতুন বিদ্যা নতুন ভবন, বিদ্যালয়ের নতুন ভবন তৈরি করা হয়েছে।
এই ভবনগুলো নতুন হয়েছে, আরও হচ্ছে এই যে এখানেও নতুন ভবন তৈরি হবে। তো আসলে ব্যাপক পরিবর্তন এসছে এই maijdee noakhali তে। আমি maijdee থেকে এখন যাচ্ছি দত্তরহাটের দিকে। আমি উত্তর সোনাপুর দিকে যাব দত্তরহাট ফেলে। তো আপাতত যেই কাজে এসেছিলাম সেই কাজটি সেরে noakhali maijdee থেকে চট্টগ্রাম চলে আসব। বিকালের দিকে বাঁধন পরিবহনের বাসে করে। আপনারা যারা আমার এই ব্লগটি দেখছেন, বিশেষ করে নোয়াখালীর maijdee থেকে, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই ব্লগের প্রথম পর্বটি যদি সময় সুযোগ হয় দেখে আসার অনুরোধ রইল। আমি প্রায় দত্তরহাটের কাছাকাছি চলে এসেছি, বলা যায় চলেই এসেছি দত্তরহাট। এই অংশে খুব একটা তেমন পরিবর্তন আমার কাছে হয়েছে বলে মনে হচ্ছে না, হতে পারে। তো যাই হোক, বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল।